বন্ধুরা দেখুন, অনুষ্ঠান বাড়ির মতো পেঁপের জেলি চাটনি, আর কত সুন্দর হয়েছে চাটনিটা, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। আর গরমের দিনে কিন্তু এরকম জেলি চাটনি খাওয়া খুবই উপকার পেঁপের। আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার লাগে আর দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পেঁপের জেলি চাটনি। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখন তো গরমকাল বন্ধুরা, যে কোনো চাটনি খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি, তাই আজকে আপনাদের তৈরি করে দেখাবো পেঁপের জেলি চাটনি। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
পেঁপের জেলি চাটনি করার জন্য এখানে একটা বড় মাপের পেঁপে নিয়েছি, আর পেঁপেটা দেখুন কত বড়। এই পেঁপেটার ওজন এক কেজি সাতশো কিন্তু বন্ধুরা, কত বড় দেখুন পেঁপেটা। আর এত বড় পেঁপে তো চাটনি করতে লাগবে না, অর্ধেকটা আমি কেটে নেব। এখানে নিয়েছি এক বাটি চিনি, এখানে কিছু কিশমিশ কাজু বাদাম, আর একটা নিয়েছি কাগজি লেবু, আর এখানে দুটো নিয়েছি সাদা এলাচ। বন্ধুরা প্রথমে আমি পেঁপেটা বটি দিয়ে কেটে নেব। কত বড় পেঁপেটা দেখুন বন্ধুরা, একটুখানি কালার চলে এসছে, মানে পাকবে আর কিছুদিন গেলে পেকে যেত পেঁপেটা। বীজগুলো কিন্তু পেকে গেছে। পেঁপের মাঝের অংশটা কিন্তু ফেলে দেবো বটি দিয়ে। এই যে দেখুন কত সুন্দর উঠে গেল। এরপর পেঁপেটা আমি ছিলে নেব। পেঁপে কিন্তু ভালো করে ছিলে নিতে হবে, পেঁপের গায়ে যেন সবুজ অংশ না থাকে। বন্ধুরা এখানে আমি কিন্তু অর্ধেক পেঁপেটা ভালো করে ছিলে নিয়েছি, আর এখানে অর্ধেকটা আছে এটা রেখে দেবো, কারণ অত বড় পেঁপে লাগবে না। তো পেঁপেগুলো এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর এখানে একটা আমি গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে পেঁপেগুলো একদম গ্রেট করে নেব। যেহেতু আমি জেলি চাটনি করব সেই জন্য গ্রেট করে নেব, তাহলে তাড়াতাড়ি করে সেদ্ধ হবে। দেখুন একদম মিহি হয়ে পড়ছে গ্রেট করে। বন্ধুরা এখানে আমি সব পেঁপেগুলো কিন্তু ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে একদম। এরপর এগুলো আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা এরপর আমি উনুনটা ধরিয়ে নেব।
উনুন ধরানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আগে থেকে জল দিয়েছি। এরপর গ্রেট করে রাখা পেঁপেগুলো দিয়ে সেদ্ধ করে নেব। এরপর ঢাকা দিয়ে আমি পেঁপেগুলো কিন্তু সেদ্ধ করে নেব পাঁচ মিনিটের মতো। বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা তুলে নেব। আর দেখুন, পেঁপে কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গলে গেছে। বন্ধুরা, যেহেতু আমি এটা জেলি চাটনি করব সেই জন্য বেশি করে একটুখানি গলিয়ে দিয়েছি, কারণ জেলি চাটনি গলায় ভালো লাগে। আর জলও কিন্তু প্রায় কমে এসেছে অনেকটাই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। পুরো চিনি দেব না, এখানে আমি হাফ বাটির মতো চিনি দিলাম, লাগলে পরে দেব, কারণ পেঁপে তো টক না, মিষ্টি। এর মধ্যে আমি লেবু কেটে দেব। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে লেবুর রসটা আমি চিপে নেব ভালো করে। এই রসটা পেঁপের চাটনির মধ্যে দেব। একটা লেবু পুরোই দিয়ে দেবো আমি। দেখুন বন্ধুরা, কেমন লেবুর রস বের হচ্ছে। এখন তো গরমকাল বন্ধুরা, লেবু খেতে কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। চিনি দেওয়ার পর এখানে দিয়ে দেবো কিশমিশ আর কাজু বাদাম, এগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। যে লেবুর রসটা আমি চিপে রেখেছি, পুরো একটা লেবুর রস আমি দিয়ে দেবো, তাহলে একটু টক টক হবে, খেতে ভালো লাগবে। গরমকালে বন্ধুরা এইভাবে জেলি চাটনি তৈরি করে নিতে পারেন পেঁপের, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খাওয়া কিন্তু খুবই উপকার। পেঁপে খেলে শরীরটাও ঠান্ডা থাকে। নামানোর আগে দিয়ে দেবো দুটো এলাচ, মুখ ফাটিয়ে নিয়েছি আমি। এলাচটা দিলে খুব সুন্দর একটা চাটনির ফ্লেভার হবে আর খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এটা কিন্তু গুঁড়ো করে দিতে পারেন, আমি একটুখানি মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। পেঁপের চাটনি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে একটা বাটিতে তুলে নেব। পেঁপের জেলি চাটনি এবার আমি একটা বাটিতে তুলে নেব। আর চাটনিটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
দেখুন বন্ধুরা, পেঁপের জেলি চাটনি কত সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর গরমকালে কিন্তু এই পেঁপের চাটনি খাওয়া খুবই উপকার। আপনারা চাইলে বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর দেখুন কত সুন্দর হয়েছে চাটনিটা, ঠান্ডা হলে খেতে কিন্তু ভালো লাগবে।
বন্ধুরা, আশা করি আজকের পেঁপের চাটনি রেসিপিটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।